আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। বিষয়টি হচ্ছে যে কারা বৈধভাবে আগ্নেয়াস্ত্র কিনতে পারেন, আগ্নেয়াস্ত্র লাইসেন্স পাওয়া এবং ব্যবহারের কি কি নিয়ম আছে বাংলাদেশে, লাইসেন্সের জন্য কিভাবে আবেদন করতে হয় এবং কিভাবে পাওয়া যায় এবং আগ্নেয়াস্ত্রের ব্যবহারের নিয়ম, এই সমস্ত বিষয় নিয়ে আজকের আলোচনা। তার আগে অনুরোধ করবো বন্ধুরা, এখনো পর্যন্ত আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি একটি একটি লাইক দিয়ে দেবেন, ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করবেন যেন অন্য সকল বন্ধুরা দেখেই উপকৃত হতে পারে। তো চলুন যথারীতি ভিডিওয় ঝাঁপিয়ে পড়ি। বাংলাদেশে ছোট বড় যে কোনো ধরনের আগ্নেয়াস্ত্র কিনতে হলে তার জন্য সরকারের অনুমতি নিতে হয়, অর্থাৎ অস্ত্র কেনার জন্য আগে লাইসেন্স করতে হয়। এই অস্ত্র সংক্রান্ত নিয়মের যে কয়েকটি আইন আছে বা এটি দুটি আইন দ্বারা পরিচালিত হয়। এরম এইগুলো এই আইন দুটি হলো মূলত আঠারোশো আটাত্তর সালের অস্ত্র আইন এবং উনিশশো চব্বিশ সালের আর্মস রুলস আইনের। যে কোনো সামরিক বাহিনী বা বৈধ নাগরিক এই আগ্নেয়াস্ত্র লাইসেন্স পেতে পারেন বা আগ্নেয়াস্ত্র ব্যবহার করতে পারেন। আর একটু পরিষ্কারভাবে বললে, অস্ত্র কেনার জন্য অর্থাৎ এই দুটি আইনে বেসামরিক নাগরিককে আগ্নেয়াস্ত্র লাইসেন্স দেওয়া হয়। পিস্তল কিংবা আগ্নেয়াস্ত্র লাইসেন্স পাওয়ার জন্য কিছু মানদণ্ড রয়েছে, সেগুলো পূরণ হলে একজন নাগরিক কিন্তু এটার জন্য আবেদন করতে পারেন। আগ্নেয়াস্ত্র লাইসেন্স পাওয়ার জন্য একজন ব্যক্তিকে যে সকল মানে মানদণ্ড পূরণ করতে হয় বা বিষয় থাকতে হয়, তার ভিতর অন্যতম হলো যে বাংলাদেশের বৈধ তাকে নাগরিক হতে হবে এবং আবেদনকারীর জীবনের ঝুঁকি থাকতে হবে। অর্থাৎ দেখা যাচ্ছে এই অস্ত্রটি ছাড়া তাকে বেঁচে থাকা খুব দুরূহ হয়ে যাবে বা তার জীবনের উপরে ঝুঁকি আছে, মানে শঙ্কিত, এরকম ধরনের এরকম ধরনের ব্যক্তির ক্ষেত্রে আত্মরক্ষার জন্য তিনি আবেদন করতে পারেন। এই আগ্নেয়াস্ত্রের ক্ষেত্রে আবার বয়স সীমা আছে, যেমন শর্ট ব্যারেল আগ্নেয়াস্ত্রের জন্য আবেদনকারীর বয়স কমপক্ষে ত্রিশ বছর হতে হবে। লং ব্যারেল আগ্নেয়াস্ত্রের ক্ষেত্রে বয়স ন্যূনতম পঁচিশ বছর হতে হবে এবং সত্তর বছরের নিচে হলে হবে না বয়স। এছাড়াও আবেদনকারীকে অবশ্যই আয়করদাতা হতে হবে এবং বছরে ন্যূনতম দুই লক্ষ টাকা আয়কর প্রদান করতে হবে। এই সকল ক্রাইটেরিয়া মানে ফুলফিল হলে বা এই সকল শর্তের ভিতরে যদি আপনি পড়েন বা আপনার যদি এইরকম মানদণ্ড ব্যক্তি আপনি হন, তাহলে অনুমতি পেলে আবেদনকারী আগ্নেয়াস্ত্র আমদানি করতে পারবেন এবং দেশীয় ডিলারের নিকট হতে আগ্নেয়াস্ত্র কিনতে পারবেন। কোনো ব্যক্তি বা যে কোনো একজন ব্যক্তি সর্বোচ্চ কিন্তু দুটি আগ্নেয়াস্ত্রের লাইসেন্সের জন্য আবেদন করতে পারবেন, এর বেশি কিন্তু পারবেন না। বিষয়টি কিন্তু মনে রাখতে হবে। এবার আমরা আলোচনা করব লাইসেন্সের জন্য কিভাবে আবেদন করতে হয়। ধরেন আমি তো শর্তগুলো পূরণ করলাম বা আমি এই ক্যাটাগরির লোক, আমি একটি অস্ত্র পেতে পারি, তো আমি আবেদনটা করব কিভাবে? জি বন্ধুরা, সেটি এখন আলোচনা করব। তার আগে আবার একটু অনুরোধ করব, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন।
আগ্নেয়াস্ত্রের লাইসেন্স পাওয়ার জন্য একজন নাগরিককে তার স্থায়ী ঠিকানায় যে জেলায় সেখানকার জেলা প্রশাসকের কার্যালয়ে লাইসেন্স ও মানে অস্ত্র বিভাগ থেকে আবেদনপত্র কিন্তু সংগ্রহ করতে হবে। আমি এই বিষয়টি আবারও বলছি যে আগ্নেয়াস্ত্রের লাইসেন্স পাওয়ার জন্য একজন নাগরিককে তার স্থায়ী ঠিকানায় যে জেলায় সেখানকার জেলা প্রশাসকের কার্যালয় হতে লাইসেন্স ও আগ্নেয়াস্ত্র বিভাগ হইতে আবেদনপত্র কিন্তু সংগ্রহ করতে হবে। এই ক্ষেত্রে পুলিশের স্পেশাল ব্রাঞ্চ বা এসবি শাখা তদন্ত করে আবেদনকারীর তথ্য মিলিয়ে দেখবে এবং একটি রিপোর্ট দিবে যে হ্যাঁ, এর নাম ঠিকানা সঠিক আছে, এর মামলা টামলা নাই, এই ধরনের ব্যক্তি, তাকে এটি দেওয়া যেতে পারে, এই ধরনের একটি রিপোর্ট দিবে। তো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনাপত্তি পত্র দিলে জেলা প্রশাসক মহোদয় আবেদনকারী বরাবর আগ্নেয়াস্ত্র ইস্যু করবেন। তো আপনি পেয়ে গেলেন। এই ক্ষেত্রে আবেদনকারী আবেদনপত্রের সাথে বৈধ নাগরিকত্ব সনদ, ভোটার আইডি কার্ডের ফটোকপি, ট্যাক্স সার্টিফিকেট এর ফটোকপি, তারপরে ছয় কপি পাসপোর্ট সাইজের ছবি এবং লাইসেন্সের যে সুনির্দিষ্ট ফি আছে, যেই টাকা আছে সেই টাকাটা জমা দিতে হবে। এরপরে আগ্নেয়াস্ত্র বিষয়ে সর্বশেষ আগ্নেয়াস্ত্র লাইসেন্স প্রদান, নবায়ন, ব্যবহার ও নীতিমালা, অর্থাৎ দুই হাজার ষোলো সালের যে নীতিমালাটা আছে, অর্থাৎ কেবলমাত্র আত্মরক্ষার স্বার্থে আগ্নেয়াস্ত্র ব্যবহার করা যাবে বা হয়েছে, এই বিষয়টি কিন্তু খেয়াল রাখতে হবে বা এগুলো কিন্তু নিয়ম মেনে চলতে হবে। এবার আমরা একটু গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব যে আগ্নেয়াস্ত্র লাইসেন্স তো আপনি পেয়ে গেলেন, আগ্নেয়াস্ত্র ধরেন হাতে পেয়ে গেলেন, তো আগ্নেয়াস্ত্রের কিভাবে ব্যবহার করবেন, অর্থাৎ টেস্ট ফায়ারটা কিভাবে হবে, অর্থাৎ আগ্নেয়াস্ত্রের মালিক কখন টেস্ট ফায়ার বা পরীক্ষামূলক ফাঁকাগুলি করতে পারেন। বিষয়টা খুব ইন্টারেস্টিং না? হ্যাঁ, যে সকল সংক্রান্তে কিছু নিয়ম আছে, যেমন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনুমতিক্রমে আপনার মালিক, আপনার অর্থাৎ লাইসেন্স যারা আছে, যিনি এই বন্দুকের মালিক বা গানের মালিক বা পিস্তলের মালিক, তিনি টেস্ট ফায়ার করতে পারেন। টেস্ট ফায়ার কিভাবে করাবেন? নতুন কেনা অস্ত্র আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের উপস্থিতিতে আগ্নেয়াস্ত্রের মালিক টেস্ট ফায়ার করতে পারবেন। এছাড়া যাদের পুরাতন অস্ত্র রয়েছে, শেষ বছর শেষে বার্ষিক নবায়ন করতে যাবেন, তখন জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়ম অনুযায়ী টেস্ট ফায়ার করা হয় আগ্নেয়াস্ত্রের কার্যকারিতা প্রমাণ করার জন্য। অর্থাৎ আমি যখন আবার নতুন করে রিনিউ করব, তখন হলো অস্ত্রটা সক্রিয় আছে কিনা জেলা প্রশাসকের কার্যালয়ে গিয়ে ঠিক যেই নিয়ম অনুযায়ী আছে সেই নিয়ম অনুযায়ী অস্ত্রটা ফায়ার করে দেখবো যে হ্যাঁ, এটি কার্যকর আছে কিনা। এগুলি ছাড়া ক্রয় বা সংগ্রহের ক্ষেত্রে জেলা প্রশাসকের অনুমতি লাগে এবং গুলির হিসাব সংশ্লিষ্ট থানা এবং জেলা প্রশাসকের কার্যালয়ে কিন্তু অবহিত করতে হয় যে আমার কোনো গুলি খারিজ হয়েছে কিনা, কোনো গুলি লুজ হয়েছে কিনা, পড়ে গেছে কিনা, হারায় গেছে কিনা, গুলি করা হয়েছে কিনা। এবং গুলি সংগ্রহের বাৎসরিক সময়সীমা বা পরিমাণ লাইসেন্সে কিন্তু নির্ধারিত থাকে, অর্থাৎ বছরে আপনি কতটা গুলি ব্যবহার করতে পারবেন এই সব শর্তাবলী কিন্তু লাইসেন্সে আপনার উল্লেখ থাকে।
এছাড়াও আগ্নেয়াস্ত্র যিনি ব্যবহার করবেন লাইসেন্সটি তার নামে থাকতে হবে। যেমন মালিক যদি ব্যবহার করেন তাহলে মালিকের নামে লাইসেন্স থাকতে হবে। আবার অনেক ক্ষেত্রে বা অন্য কোনো ক্ষেত্রে যদি আগ্নেয়াস্ত্রটি মালিকের যে দেহরক্ষী থাকে, অর্থাৎ ইংরেজিতে আমরা যেটি বলি বডিগার্ড, তার নামে যদি বডিগার্ড ব্যবহার করেন তাহলে তো কিন্তু লাইসেন্সটি বডিগার্ডের নামে থাকতে হবে। তো এটাই ছিল আজকের মানে গান নিয়ে আলোচনা। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকার আসবে। অন্য আরেকদিন অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।